Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আপনাদের কে আপু। আজকের ভিডিওটা আমার কিন্তু অনেক দিন আগে করা, এটা হচ্ছে আট তারিখে একটা ভিডিও। মেয়ের স্কুলে সেদিন প্রথম দিন ছিল, আর প্রথম দিনে আমি এত বেশি কাজ মানে বাঁধিয়েছিলাম, তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি ব্যস্ততায় কেটেছে। মেয়েকে স্কুলে আমি দিয়ে আসছি, আর দিয়ে আসার সময় অনেকগুলো তরি তরকারি কিনে নিয়ে আসছি, এই যে এখন হচ্ছে বের করে নিচ্ছি। আর সকালে দেখতে পেয়েছেন ওর জন্য হচ্ছে আমি নুডলস করেছি, তো ওকে হচ্ছে নুডলস দিয়ে দিছি টিফিনে। আর এখন যেহেতু ওর স্কুলটা হচ্ছে আটটা থেকে একদম একটা পর্যন্ত, তো ওই কারণে একটু হচ্ছে ভারী খাবার দেওয়ার চেষ্টা করছি এখন। তো আমি হচ্ছে অনেক সবজি নিয়ে আসছিলাম, তো মোসাগুলো আজকে হচ্ছে বেছে নিলাম এখনই। লাউটা কেটে নিয়েছি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। আর এই যে এখানে এক গাদা হচ্ছে ময়লা বের হয়েছে, তো এখন আবার বেরিয়ে যাচ্ছি, মেয়েকে আনতে যাচ্ছি। এখানে আমি হচ্ছে আজকে একটু গুঁড়ি করে নিয়েছি, চালের গুঁড়ি। তো মেয়েকে নিয়ে কিন্তু আবার বাসায় ফিরে আসছি। মেয়েকে নিয়ে আসার আগেই আমি চেষ্টা করেছি যে বাসার কিছু কিছু কাজ গুছিয়ে নেওয়ার। আসলে এই যে সবজি বাজার গুছাতে আমার আজকে অনেকটা টাইম চলে গেছে। তো এখন মেয়েকে একটু ভাত খাইয়ে দিব, তার আগে এই যে এখানে কলার মোচা সিদ্ধ করে নিয়েছি, আর কলার মোচা বেছে আমার হাতের অবস্থা একদম বারোটা বেজে গেছে। তো এখন হচ্ছে মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। ও হচ্ছে যেহেতু আজকে প্রথম স্কুলে গেছে, ও তো অনেক খুশি নতুন স্কুল, এখানে যেহেতু নতুন জায়গায় আমরা চলে আসছি। তো হচ্ছে ওর ব্যাগটা রেডি করছিল, আর সাত তারিখে হচ্ছে ওদের বই দিয়ে দিচ্ছে। ও পেন্সিলগুলো হচ্ছে শার্প করে নিচ্ছিল। তো এখন ওকে ভাত খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমার অনেক কাজ আছে আজকে, কারণ বাসা গুছানোর যে কাজটা থাকে সেটা আমি কিছুই করতে পারিনি, তো সেইগুলো হচ্ছে বিকেলে করব।
ওকে ভাত খাওয়া দেওয়ার পর আমি হচ্ছে নিজেও খেয়ে নিচ্ছি আর গোসল করে নিলাম। গোসল করে আমি কিন্তু পুরো বাসাটা হচ্ছে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন যে গুছানোর কাজগুলো করছি সেগুলো হচ্ছে বাড়তি কাজ। তো বিকেল থেকে সংসারের গুছানো কাজগুলো করে নিচ্ছি। আর সন্ধ্যার সময় আজকে কিন্তু গ্যাসের চুলায় পারফেক্ট চিতই পিঠা বানিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, শেষ পর্যন্ত থাকলে কিন্তু দেখতে পারবেন। এখানে হচ্ছে আমার গাছগুলোতে একদমই মরা দশা অবস্থা, তো এগুলোই ভাবছি যে একটু কাটিং করে আবার পানিতে দিয়ে রাখবো, যদি নতুন করে শিকড় আসে তাহলে আবার হচ্ছে জায়গায় জায়গায় আমি দিয়ে দিতে পারবো। আর মানি প্লান্টটা এত সুন্দর ছিল, এ বাসা আসার পর থেকে আমি আর এটা ঘরে রাখি নাই, মানে ব্যালকনিতেই ছিল, তো এই কারণে এই অবস্থা হয়ে গেছে। আর এই মানি প্লান্ট না না একদম মানে ঘরে থাকলেই বেশি সুন্দর থাকে। তো ছোট ছোট করে কাটিং করে নিয়েছে, এগুলোই দেখি পানিতে দিয়ে রাখলে কি হয়, তো পরে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে লাকি বাম্বুর যে, তো সেগুলো আমি একটু কেটে সেটে একটু শুকনো পাতাগুলো কেটে তারপর আবার ইয়া করে নিলাম, যাতে করে একটু দেখতে ভালো লাগে। তো আমি গ্লাসের মধ্যে আবার দিয়ে দিলাম। আর এই কাজগুলো করার জন্য কিন্তু অনেকটা সময় বের করতে হয়, আর এই কারণে আমি হচ্ছে ঘরের যে কাজগুলো থাকে প্রতিদিন সেই কাজগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। আর এখন চলে আসলাম এই যে এক গাদা কাপড় চোপড়, এগুলো ভাঁজ করে নিব। আর এই কাপড় চোপড়গুলো দেখা যায় যখনকারটা তখনই যদি ভাঁজ না করে নেই, এতে করে এই কাজগুলো পরের দিন সকালবেলা করতে হয়। তো এই কারণে আমি যদি রাতও হয় তারপরও এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো আজকে হচ্ছে বিকেলের পরপরই করে নিচ্ছি, মানে সন্ধ্যার আগে দিয়ে। আর এই কাপড় ভাঁজ করে তারপরে এগুলো আবার জায়গা মতো রাখতে, এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটির সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমি তো এই যে আরিশের কাঁথা, তারপর ওর জামা কাপড়, শীতের ড্রেস এগুলো রাখার জন্য একটা ড্রয়ার পুরাই নিয়ে নিয়েছি, তারপরেও মানে একদম ভর্তি হয়ে গেছে। আসলে আমাদের ঘরে জিনিসপত্র যতই নতুন আনি না কেন সেটা মনে হয় প্রথমে দুই একদিন ফাঁকা থাকে, তারপরে আর সেটার মধ্যে মানে রাখার জায়গা থাকে না, এই অবস্থা হয়ে যায়। তো এখানে আমি আরিশের জামা কাপড়গুলো একটু ভাগে ভাগে রেখেছি, এতে করে আমার খুঁজে পেতেও খুব সহজ হয়। আর এটা হচ্ছে খুব বেশি এলোমেলোও হয় না, কারণ ছোট ছোট জামা কাপড় কিন্তু এলোমেলোভাবে থাকলে বা একটার উপর আর একটা ভাঁজ দিয়ে রাখলে ওইভাবে খুঁজে পাওয়া যায় না। তাই আমি এভাবে মানে দাঁড়ানো অবস্থায় কাপড়গুলো রাখি, এতে করে উপর থেকেই বোঝা যায় যে ওর ড্রেস কোনটা কি। তো এরকম কিন্তু খুব সহজে বের করে নিতে পারি। তারপর আমার কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, মানে একে একে যত কাপড় ভাঁজ করেছি সব কিছু একই একসাথে গুছিয়ে নিলাম।
আর এই কাজগুলো করতেও কিন্তু দেখা যায় প্রায় এক ঘন্টার মতো সময় লেগে গেছে। ভিডিওর এই প্রান্তে এসে আপু, ভাইয়া, আন্টিরা এবং আমার ছোট ছোট সোনামণিদের আরও একটা কথা মনে করিয়ে দিচ্ছি, যদিও অনেকখানি টাইম পার হয়ে গেছে তারপরে কথাটা বলছি, কারণ অনেকেই দেখা যায় ভিডিওর প্রথমে কিছুক্ষণ দেখে তারপর বেরিয়ে চলে যায়। তো যারা আমার ভিডিওটা দেখেন, যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভিডিওতে কিন্তু ভিউজের তুলনায় লাইকটা অনেক বেশি কম। তো আপনারা যদি একটা করে লাইক দেন তাহলে কিন্তু আমার অনেক বেশি উপকার হয়, কারণ আমার এই ভিডিওটা আপনাদের মতো আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই কারণে বলছি যে প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি, পিঠা ভেজে নিচ্ছি অলরেডি, আর তিন চারটা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে মানে এটুকু আমি ভিডিও করতে চাইনি, যখন দেখলাম যে গ্যাসের চুলা এত সুন্দর পিঠা হচ্ছে তো এটা আপুদের সাথে শেয়ার করব না কেন, তো এই কারণে ভিডিও করে নিছি পরে। তো আজকে হচ্ছে গোলাটাও কম করে গুলে নিছি যাতে করে অল্প করে পিঠা হয়। তো তারপরে এখান থেকে আবার তিনটা দুইটা তিনটা পিঠা হচ্ছে এক ভাবিকে দিব। যখনই এত সুন্দর মানে ফুলকো ফুলকো পিঠা হচ্ছিল না, তখন দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো ভাবিকে দিয়ে এসে হচ্ছে আমি পিঠা খেয়ে নিব। আর আজকে পিঠার সাথে খাওয়ার জন্য হচ্ছে শুটকি ভর্তা বানিয়েছি, আর দেখা যায় ভর্তা দিয়ে কিন্তু পিঠা খেতে ভালো লাগে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সম্বন্ধে আপনারা কিন্তু ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এখন যে পিঠা নিচ্ছি এটা হচ্ছে আমি খাবো, একদম ধোয়া ওঠা গরম গরম পিঠা। তো এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।